bhromonpothik snigdha চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যাচ্ছি মধ্য কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে অবস্থিত একটা দারুণ আর্কিটেকচারে ভরা এবং আধ্যাত্মিক পরিবেশপূর্ণ সুন্দর একটা মন্দিরে। এই মন্দিরে কিভাবে আসবেন সেটা আগে আমি বলে নিই। মেট্রো করে এলে গিরিশ পার্ক স্টেশনে নেমে তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে এই যে বাঁদিকে রাস্তাটা ধরতে হবে সেন্ট্রাল এভিনিউ রোড ধরে, একটুখানি এগিয়ে গেলেই পড়বে গিরিশ পার্ক ক্রসিং। যাচ্ছি আমি গিরিশ পার্ক ক্রসিংয়ের কাছে। ক্রসিং এসে গেছে। এখান থেকে সোজা এই যে উল্টো দিকে রাস্তাটা ক্রস করে যে সিক্স এরিয়া হাউসটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে বিবেকানন্দ রোড ধরে এই ফুটপাথ দিয়ে এগিয়ে যেতে হবে। পাঁচ মিনিট হেঁটে যাওয়ার পরেই এই মন্দিরটা পড়বে রাস্তার ডান দিকে। এই মন্দিরের নাম হলো শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির। মন্দিরের প্রবেশদ্বার এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। আর বাইরে থেকে দেখছি মন্দিরটা ভীষণ সুন্দর, সাদা মার্বেল পাথরে নির্মিত এই মন্দির। আর কাজগুলো তো অসাধারণ, পাথরে খোদাই করা কাজগুলো। মন্দিরের প্রধান প্রবেশদ্বারের উপরের অংশে বহু পৌরাণিক কাহিনীর দৃশ্য নিখুঁতভাবে খোদাই করা রয়েছে। এখন বিকেল সোয়া চারটে বাজে। মন্দিরের প্রধান প্রবেশদ্বার এবার খোলা হলো। এবার মন্দিরের ভিতরে যাব, কিন্তু তার আগে মন্দিরের এই প্রধান প্রবেশদ্বারের উপরের অংশে পৌরাণিক কাহিনী অবলম্বনে খোদাই করা নানা মূর্তি নিখুঁতভাবে করা আছে, সেগুলো একটু দেখে নিন। মন্দিরে প্রবেশ করার পরেই এই বিরাট ধ্বজাস্তম্ভটা দেখা যাবে। এটা মন্দিরের গর্ভগৃহের সামনে রয়েছে। উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে অবস্থিত এই মন্দিরটা উনিশশো ষাট সালে নির্মিত হয়েছিল দক্ষিণী স্থাপত্যশৈলীর অনুকরণে। এই শ্রী বৈকুণ্ঠনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন মহারাজ প্রয়াগনারায়ণ তিওয়ারি। মন্দিরের ভিতরে বাঁদিকে এই যে হলঘরটা আছে, এখানে মন্দিরের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে।
মন্দিরের এই ধ্বজাস্তম্ভের দুই দিকে আছে সাদা পাথর দিয়ে নির্মিত দুটো হাতির মূর্তি। ভারতীয় কৃষ্টিকলাতে হাতির মূর্তিকে ধনসম্পদের প্রতীক হিসাবে বলা হয়। ধ্বজাস্তম্ভের সামনে গর্ভগৃহে ঢোকার আগেই ভগবান বিষ্ণুর অবতারগণের ছোট ছোট মূর্তির সমারোহ দেখা যাচ্ছে এই মন্দিরের উপরের অংশে। সমস্ত মূর্তিগুলো এবং কাজ কিন্তু সম্পূর্ণ সাদা মার্বেল পাথরের তৈরি। মন্দিরের গর্ভগৃহের সামনে রয়েছে অনেক পিলার। সমস্ত মন্দিরের এই যে অনেকগুলো পিলার রয়েছে, প্রত্যেকটা পিলারে আলাদা আলাদা ধরনের মূর্তি তৈরি করা রয়েছে পাথরে খোদাই করা। মন্দিরের গেটের সামনেই রয়েছে ছোট ছোট এই ফুলের স্টলগুলো। পুজোর ফুল এখান থেকেই পাওয়া যাবে। মন্দিরে এখন বৈকালিক aarti শুরু হবে, এবারে দেখে নেওয়া যাক। গর্ভগৃহের মাঝখানে বৈকুণ্ঠদেবের মূর্তি আছে, আর বৈকুণ্ঠদেবের মূর্তির দুপাশে আছেন ভূদেবী এবং শ্রীদেবী। শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির খোলা থাকে সকালবেলা ছটা থেকে বেলা সাড়ে দশটা অবধি, বিকেলবেলা সোয়া চারটের থেকে আটটা অবধি খোলা থাকে। মন্দির প্রতিদিন খোলা থাকে, আর সকাল সাড়ে আটটার সময় দই ভাত প্রসাদ দেওয়া হয়।
মন্দির দেখে আমরা চলে এলাম এবারে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এখন লাইট অ্যান্ড একটা অনুষ্ঠান হবে, সেটা আমরা গিয়ে দেখব।
ঠাকুরবাড়িতে এসে টিকিট কাউন্টার থেকে পঞ্চাশ টাকা করে জনাপ্রতি টিকিট কেটে নিয়ে আমরা লাইট অ্যান্ড সাউন্ডের অনুষ্ঠানটা দেখব। আর এই অনুষ্ঠানটা কিন্তু সোমবার বন্ধ থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশব ও যৌবনের অনেক দিন এই বাড়িতেই কেটেছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ, দেবেন্দ্রনাথ, প্রিন্স দ্বারকানাথ প্রমুখ ব্যক্তিদের স্মৃতি আর জমিদারির ঐতিহ্যের ছোঁয়ায় বিশ্বভারতীর তত্ত্বাবধানে পরিষ্কার পরিচ্ছন্ন এই বিশালাকার লাল রঙের জোড়াসাঁকোর ঠাকুরবাড়িটার চারিদিকে সুসজ্জিত গাছপালা রয়েছে আর জমিদারি ঐতিহ্যের ছোঁয়াও বর্তমান। সতেরোশো চুরাশি সালে কলকাতার বড়বাজারের বিখ্যাত শেঠ পরিবারের বৈষ্ণবচরণ শেঠ এই জমিটা নীলমণি ঠাকুরকে লক্ষ্মী জনার্দন জিউয়ের নামে দেবোত্তর সম্পত্তি হিসেবে দান করেছিলেন। বাংলার নবজাগরণের পীঠস্থান এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। এবারে light & sound show শুরু হবে।
একটি মহাজীবন আমাদের দিয়ে গেল এক দীপ্যমান উত্তরাধিকার।
এই কথাটি মনে রেখো।